ঘুরবে ঘুরবে হাট ঘুরবে, কোনোদিন আসা হয়নি।
হাট দেখতে এসছে।
ডেলিভারি অল ওভার ইন্ডিয়ায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কথা বলাতে কম করলো। আমি আপনার ভিডিও একদম ডিসেম্বরের 1 তারিখ থেকে দেখে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Bongo Raaz। তো আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর পেট মার্কেটে। আর দক্ষিণেশ্বর পেট মার্কেটের এই ভিডিওটা হতে চলেছে এক্সোটিক বার্ডের ওপরে। আজকে এক্সোটিক বার্ডের আজকে এখানে কী কী প্রাইস আছে আর কী কী কোয়ালিটি আছে সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি কথা বলছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. তো দেখো এবারে চলে এসেছি আচার্যদার কাছে। তো দেখো সকাল সকাল এদেরকে খাবার দিচ্ছে, দেখে নাও পেয়ারা, দেখো সব এখন খাবার দিচ্ছে, সব খেয়ে নেবে না। দেখো কত সুন্দর খাচ্ছে দেখো। আচ্ছা দামগুলো বলো। এটা
এই সান আছে, এটা উইথ ডিএনএ।
সান, আচ্ছা উইথ ডিএনএ, দাম
হুম, হ্যাঁ, এটা আছে 12,500।
12,500। অ্যাডাল্ট না সেমি?
এটা সেমি আছে,
সেমি আছে দেখো। আচ্ছা এটা
ঠিক আছে। এটা পাইনাপেল আছে।
পাইনাপেল, সেমি না অ্যাডাল্ট?
হুম, পাইনাপেল, পাইনাপেল এটা অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট আছে তাই তো।
হুম,
আচ্ছা দাম
দাম এটা হচ্ছে 3200 টাকা,
3200 টাকা দাম। দেখো অ্যাডাল্ট পাখি উইথ ডিএনএ পেপার সমেত তোমরা কিন্তু পেয়ে যাবে।
উইথ ডিএনএ অ্যাডাল্ট পাখি।
আচ্ছা
এটা আপনার ইয়েলো সাইড আছে উইথ ডিএনএ অ্যাডাল্ট পাখি।
এটা হচ্ছে ডিএনএ পেপার সমেত পাবে। দেখো অ্যাডাল্ট পাখি আছে, কত দাম?
এটার দাম আছে আর তোমার হচ্ছে 2700 টাকা।
2700 টাকা।
হুম, এটা আছে নন ডিএনএ আছে।
আর এখানে নন ডিএনএ,
হ্যাঁ, ইয়েলো সাইডের সাথে পাইনাপেল আছে।
আচ্ছা পেয়ার করা আছে তাই তো।
হ্যাঁ, নন ডিএনএ কিন্তু, ঠিক আছে।
আচ্ছা নন ডিএনএ পেয়ার করা আছে
হ্যাঁ, ঠিক আছে। এটা আছে হচ্ছে 2500 টাকা নন ডিএনএ।
2500 টাকা। আচ্ছা জাবার কি রেট যাচ্ছে?
জামা যাচ্ছে আছে 500 টাকা ব্ল্যাক আই।
ব্ল্যাক আই জাবা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, বদ্রি যাচ্ছে হচ্ছে 280 টাকা করে জোড়া।
আর বদ্রি কি রেট যাচ্ছে? 280 টাকা করে দেখো জোড়া, ব্ল্যাক আই আছে। আর এটা
আর এটা হচ্ছে আপনার তোমার ব্লু চিক আছে।
ব্লু চিক
হ্যাঁ,
দেখো ব্লু চিক আছে,
হ্যাঁ, ৫,৫০০ টাকা উইথ ডিএনএ।
৫,৫০০ টাকা উইথ ডিএনএ।
হুম।
আচ্ছা, এটা
আর এটা আপনার ইয়েলো সাইড আছে, এটাও একটা yellow side।
Adult yellow side, তাই তো?
হ্যাঁ, ৩২০০ টাকা।
৩২০০ টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, কেউ যদি সিরিয়াস কাস্টমার হয় কম সম হবে?
হুম।
সিরিয়াস কাস্টমার হলে কম হয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার যদি চ্যানেল মারফত আসে, যদি তোমার ইয়ে দেখায় তাহলে অবশ্যই কম হবে।
আরও কম হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তো দেখো, আর নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম অনিকেত আচারিয়া, ফোন নাম্বার হচ্ছে 9875311734।
হুম, আচ্ছা,
ডেলিভারি অল ওভার ইন্ডিয়ায় হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশ যাবে?
না বাংলাদেশ, মায়ানমার এই সমস্ত কোথাও যাবে না, এখন যাচ্ছে না।
এখন যাচ্ছে না, বন্ধ। আচ্ছা ঠিক আছে। দেখো হাটে যে সমস্ত পাখিগুলো আসে সমস্ত দেখো নিয়ে সকালবেলা নিয়ে এসেই কিন্তু এদের দেখো সব ফুড দেয়, দেখো না সব কিন্তু খাচ্ছে, দেখো খুব সুন্দর। দেখো দেখো তো দেখো আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই যে এখান থেকে তোমরা যদি পাখি নাও কিভাবে ট্রান্সপোর্টে যায় তার ডিটেলস কিন্তু আমি স্ক্রিনে একটা দিয়ে দেবো, ফটোগুলো দাদা পাঠিয়ে দেবে। তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিই, একটু দেখাও
হুম
কতটা দেখা যাবে জানি না। দেখো আমি স্ক্রিনে দিয়ে দেবো ফটোগুলো, যে কোথায় গেছে তার ডিটেলস দেখা যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দেবো। দেখো আসছে না,
আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপে মেরে দিচ্ছি তোমাকে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, আমি দেখিয়ে দেবো। ঠিক আছে,
খুব কেয়ারফুলি মাল যাবে, কোনো অসুবিধা নেই, ড্যামেজিংয়ের চান্স 1%।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভিডিও ফটো পাঠিয়ে দেওয়া হবে।
প্রত্যেক মুভমেন্টের ভিডিও।
প্রত্যেক মুভমেন্ট, এখান থেকে হাওড়া যাচ্ছে তার মুভমেন্ট ভিডিও, বাড়ি থেকে মাল বেরোচ্ছে, যার যাচ্ছে তার কেজ প্যাকিং থেকে আরম্ভ করে ট্রেনে উঠছে তার ভিডিও, সব কিছু ব্যবস্থা করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সেটা একদম লাইভ দেখিয়ে দেবে, তাই তো?
হুম।
আচ্ছা, তো বন্ধুরা দেখো দীপক দা কিন্তু একদম ফুল ফ্যামিলির সাথে এসছে। এই দেখো বাচ্চা, তোমার নাম কি? লজেসটা কেড়ে নাও, লজেসটা করে কেড়ে নেবো, লজেস।
কাকার নাম কি বলো? রেয়ান।
বলো রেয়াংশ।
রেয়ান, আচ্ছা দেখো খুব কিউট দেখতে দেখো। আর বৌদির নাম?
সুপর্ণা পাসওয়ান।
সুপর্ণা পাসওয়ান। আচ্ছা, দাদার ফুল নামটা জানি।
আমার নাম হচ্ছে দীপক কুমার পাসওয়ান।
আচ্ছা, দাদার কিন্তু এই যে খাঁচাটা দেখছো, এই স্টলটা কিন্তু দাদার। ভিডিও আমার আগে দেওয়া আছে, আজকেও আপডেট দিয়ে দেবো। জাস্ট আজকে সপরিবারে এসছে বলে দাদাকে একবার তোমাদের কাছে তুলে ধরলাম।
সবার বাইনায় ঘুরবে ঘুরবে হাট ঘুরবে, কোনোদিন আসা হয়নি, তো এই আজ হাট দেখাতে নিয়ে চলে আসলো।
দাদা হাট দেখতে এসছে। আচ্ছা, খুব ভালো। আচ্ছা দেখো, তো চলো এবারে জেনে নিই আজকের বার্ডসের কি দাম আছে।
এই লুটিনো পেয়ারটা তিনবার ডিম বাচ্চা করা, এটা তোমার 2000 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, লুটিনোটা তিনবার ডিম বাচ্চা পাড়া। দেখো একদম ফুল অ্যাটেন্ড আছে কিন্তু, তিনবার কিন্তু ডিম বাচ্চা দিয়েছে।
এটা বাড়ির ব্রিডিং পেয়ার, এটা
আচ্ছা, বাড়ির ব্লিডিং পেয়ার কী দাম রেখেছো?
2000 টাকা।
2000 টাকা। দেখো মাত্র 2000 টাকা দাম রেখেছে। আচ্ছা, আর এটা
এই লেমনটা তোমার 2600 টাকা পেয়ার পড়বে।
লেমনটা হচ্ছে 2600 টাকা পেয়ার। দেখে নাও, এখানে লেমন কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে। মেল ফিমেল তোমরা বেছে নেবে, অ্যাডাল্ট কিন্তু বেছেই দেবে দাদা। আচ্ছা, আর এগুলো লাভবার্ড, এই লাভবার্ডগুলো
হ্যাঁ, এইটা তোমার এখানে ফিশারগুলো রয়েছে সব 1000 টাকা পেয়ার পড়বে। হ্যাঁ, 1000 টাকা পেয়ার পড়বে।
ফিশার 1000। আচ্ছা,
এইদিকে তোমার লুটিনো পেয়ার রয়েছে, লুটিনো পেয়ার 1400 টাকা পড়বে।
হ্যাঁ
আর তোমার লুটিনো অফলাইন আর অরেঞ্জ হেড মেল যেটা, ওইটা তোমার 1400 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, 1400 টাকা পেয়ার পড়বে। এছাড়াও দেখো এখানে আছে বদ্রি,
বলছি তোমার 250 টাকা পেয়ার পড়বে।
বদ্রি যা নেবে কিন্তু 250 টাকা, একদম ফুল অ্যাডাল্ট আছে, তাই তো?
হ্যাঁ, ফুল অর্ডার। এখানে বাচ্চা রয়েছে, এটা 150 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ দেখো 150 টাকা পেয়ে যাবে।
এখনো ফেদারগুলো ভেঙে গেছে বলে এই 150 টাকা পেয়ার পড়বে।
দেখো 150 টাকা, এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট আছে, একদম বাচ্চা। সেমি অ্যাডাল্ট না বাচ্চা?
আর এখানে মানে সেমি মানে বাচ্চাই বলতে গেলে 1-1.5 মাসের।
আচ্ছা, বাচ্চাই আছে, দেখো ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, ওইখানে এক পেয়ার রেনবো রয়েছে।
রেনবো এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা রেনবো তোমার ফিমেল রয়েছে, মেলটা এমনি নর্মাল, এটা তোমার 400 টাকা পেয়ার পড়বে।
400 টাকা পেয়ার পড়বে। দেখো
আর নিচে এই দু পেয়ার রয়েছে কনফার্ম ব্রিডিং পেয়ার, এটা 1000 টাকা পেয়ার পড়বে।
1000 টাকা পেয়ার পড়বে। এছাড়াও দাদার কাছে আরও অনেক পাখি আছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমার নাম হচ্ছে দীপক কুমার পাসওয়ান, মোবাইল নম্বর হচ্ছে 8240048764।
আর এরপরেও কিন্তু তোমরা যারা আসবে, আসলে কিন্তু যখন পাখি নেবে তোমরা কিন্তু নেগোসিয়েবল হবে তো, নেগোসিয়েবল হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে
আর ডেলিভারি কত দূর দিচ্ছ?
ওই 5-6 কিলোমিটার।
5-6 কিলোমিটারের মধ্যে ডেলিভারি দিচ্ছে। দাদার বাড়ি কিন্তু এই দক্ষিণেশ্বরে।
হ্যামস্টার রয়েছে, হ্যামস্টার দেওয়া লাগবে। পরেরটা তো বন্ধ, তারপর
হ্যামস্টার তো কেউ মানে না বলো।
সুরজিৎ বাগুই।
সুরজিৎ বাগই। দেখো সুরজিৎ দার কাছে চলে এসেছি, নতুন একটা পাখি দেখতে পাচ্ছি, ডাস্কি হেড কনুর। দেখো খুব সুন্দর, দেখো এর এজ।
একটা ফুল অ্যাডাল্ট পাখি উইথ ডিএনএ, মেল পাখি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিএনএ পেপার।
ডিএনএ 2 বছরের ব্যাপার।
আর প্রাইস
প্রাইস 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। দেখো ফুল অ্যাডাল্ট, তাই তো? আচ্ছা, হ্যাঁ কত সুন্দর।
সিঙ্গেল আছে, মেল আছে, সিঙ্গেল 10,000 টাকা।
আর চোখটা দেখো জাস্ট একদম যেন মনে হচ্ছে ম্যাকাও টাইপের, না ম্যাকাওর মতন চোখটা দেখো। এই দেখো একদম সামনের দিকে বেরোনো।
চোখটা জাস্ট দেখো। ব্ল্যাক ক্যাপ কনুর দেখো বসে আছে, তোমাদেরকে এপার থেকে দেখাই। হ্যাঁ বলো, এটা কি আছে?
ব্ল্যাক ক্যাপ কোন
আচ্ছা, প্রাইস
উইথ ডিএনএ 8,000 টাকা পেয়ার।
8,000 টাকা পেয়ার। দেখো রেড আছে দুপাশে, আর খুব সুন্দর একদম গ্রিনের মধ্যে। দেখো হেডটা কালো, খুব সুন্দর। দেখো 8,000 টাকা ডিএনএ, তাই তো? অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট পাখি।
না, এটা সেমি অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, এটা
এটা ঝান্ডিয়া কোনো মেল আছে,
ঝান্ডিয়া কনুর মেল, কি প্রাইস আছে?
মেল 6,000 টাকা পিস।
6,000 টাকা পিস। অ্যাডাল্ট না সেমি?
অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পাখি উইথ ডিএনএ।
ফুল অ্যাডাল্ট পাখি, দেখে নাও With DNA. আর এটা
এটা ক্রিমসন বেলি কোনুর
খুব সুন্দর দেখতে, দেখো একদম, এই দেখো।
উইথ ডিএনএ বাচ্চা পাখি 10,000 টাকা পেয়ার।
আচ্ছা, এটা বাচ্চা তাই তো? আচ্ছা, ডিএনএ পেপার দিয়ে কত?
10,000 টাকা পেয়ার।
10,000 টাকা পেয়ার। দেখো, আর এগুলো
এটা ব্লু ইয়েলো সাইড ফিমেল আর blue pineapple male with DNA 7,000 টাকা পেয়ার।
7,000 টাকা পেয়ার। দেখো। আচ্ছা, আর এটা
এটা ব্লু চিক conure with DNA 5,000 টাকা পেয়ার,
5,000 টাকা পেয়ার, ডিএনএ পেপার। অ্যাডাল্ট না সেমি?
Semi adult.
আচ্ছা, এগুলো
এটা blue yellow side conure with DNA 7,000 টাকা পেয়ার,
7,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। অ্যাডাল্ট না সেমি?
Semi adult.
Semi adult আছে। দেখো সব কিন্তু ডিএনএ পেপার সমেত পাবে। আর এগুলো
এটা pineapple conure adult pair with DNA 3,000 টাকা।
আচ্ছা, উইথ ডিএনএ 3,000 টাকা পাইনাপেল, দেখে নাও। আর এটা
এটা সানকনুরের বাচ্চা আছে 12,000 টাকা পেয়ার।
12,000 টাকা পেয়ার। দেখো সানকনুরের বাচ্চা। আচ্ছা, এটা
এটা সানচিক কনুর উইথ ডিএনএ 22,000 টাকা পেয়ার
আচ্ছা উইথ ডিএনএ হচ্ছে 22,000 টাকা পেয়ার সানচিক।
সানচিক।
দেখো খুব সুন্দর, একদম ইয়েলো, লেসটা হচ্ছে রেড। আচ্ছা, এটা
এটা সেন্ট থমাস কনুর
সেন্ট থমাস, এর with DNA 20,000 টাকা পেয়ার।
20,000 টাকা pair with DNA
এটা না সেমি অ্যাডাল্ট পাখি আছে, দেখে নাও।
অ্যাডাল্ট পাখি।
আর এদিকে
ইয়েলো সাইড কনুর 2,800 টাকা পেয়ার উইথ ডিএনএ অ্যাডাল্ট পাখি।
আচ্ছা 2,800 টাকা পেয়ার। আচ্ছা, ককাটেল?
ককাটেল 1,600 টাকা, লুটিনো ককাটেল পাইট 1,600 টাকা পেয়ার, আর ব্ল্যাক 1,000 টাকা পেয়ার,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হচ্ছে 1,000 টাকা। আর লুটিনো কত বললে?
1,600 টাকা পেয়ার।
1,600 টাকা লুটিনো। দেখো অ্যাডাল্ট আছে তাই তো?
হ্যাঁ,
সব পাখি কিন্তু অ্যাডাল্ট আছে, দেখে নাও, খুব সুন্দর। দেখো দেখো, আচ্ছা, এবারে নাম ফোন নাম্বারটা বলে দাও।
শুভজিৎ বাগুই, লোকেশন দক্ষিণেশ্বর হাট এবং লোকেশন বাগুইআটি, আর ফোন নাম্বার 8910940414।
হ্যাঁ, আচ্ছা, বাড়িতে গেলেও পেয়ে যাবে।
হ্যাঁ, শপ আছে, শপে আসলে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর ডেলিভারি কত দূর দিচ্ছ?
ডেলিভারি অল ওভার, সব জায়গায় যাবে, যেখানে ট্রান্সপোর্ট সিস্টেম আছে, যেখানে ট্রান্সপোর্ট সিস্টেম আছে সব জায়গায় যাবে ইন্ডিয়া।
সব জায়গায় যাবে, অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
হ্যাঁ।
আচ্ছা, দাদার কাছে চলে এসেছি। দাদার কাছে পাখির কালেকশানগুলো আগে দেখে নাও। সকালবেলা এরা এখন খাচ্ছে দেখো। আর কী দাম আছে বলো?
এটা হোয়াইট জাভা আছে, ব্ল্যাক আই, এটা 600 টাকা পেয়ার।
হ্যাঁ, 600 টাকা পেয়ার। ব্ল্যাক আই আছে তাই তো, না red eye?
Black eye
Black eye 600 টাকা। অ্যাডাল্ট না সেমি?
সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, দেখে নাও। হোয়াইট জাবা আছে, দেখে নাও। আর বদ্রি কী দিচ্ছ?
এটা দেখো ক্রিস্টাল আছে, একটু হাইব্রিডের মধ্যে ক্রিস্টাল আছে এটা।
ক্রিস্টাল তাই তো, 300 টাকা পেয়ার ক্রিস্টালটা।
হ্যাঁ, এটা 300 টাকা পেয়ার।
আচ্ছা, আর নর্মাল বদ্রি
আর এখানে রেড আই, রেড আই, এখানে রেড আই জাভা আছে,
রেড আই জাবা আছে, 700 টাকা পেয়ার আছে, দেখে নাও।
এটা 700 টাকা পেয়ার।
আর নর্মাল বদ্রি
নর্মাল বদ্যি রয়েছে 250 টাকা করে পেয়ার তো বিক্রি করছি।
250 টাকা পেয়ার। এগুলো অ্যাডাল্ট না সেমি আছে?
সব অ্যাডাল্ট আছে, সব অ্যাডাল্ট, দেখে না
সব অ্যাডাল্ট আছে। দেখো নাকের কাছে কিন্তু ব্লু ভাবটা চলে এসছে দেখো মেলের, দেখে নাও। লুটিনো দাম
1300 করে পেয়ার,
1300 টাকা করে পেয়ার লুটিনো দেখো। আচ্ছা, অ্যাডাল্ট না সেমি?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট আছে, দেখে নাও। তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
বদ্রি 250 টাকা।
নাম Tapas Mondal, phone number 9674639588।
কতগুলো নেবেন দাদা?
আর Delivery
কটা নেবেন দাদা?
Delivery all over India.
All over. এছাড়াও প্রত্যেক রোববার কিন্তু এই হাটে এসে তোমরা একদম বেছে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো,
আর বাড়িতে গেলেও পাবে, নিউ ব্যারাকপুরে আসতে হবে।
বাড়িতে গেলেও পাবে তাই তো?
নিউ ব্যারাকপুরে আসতে হবে।
সোম থেকে শনি নিউ ব্যারাকপুর বাড়ি আছে। দাদার নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দাও। হ্যাঁ,
9674639588।
আচ্ছা, এই নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে সোম থেকে শনি তোমরা বাড়ি থেকেও নিতে পারো।
লুটিনো রয়েছে এখানে, লুটিনো ক্রিমিনোর পেয়ার আছে।
লুটিনো ক্রিমিনো, আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ক্রিমিনো দেখো,
হ্যাঁ, এটা ক্রিমিনো, এই যে, এই যে। হ্যাঁ, লুটিনো আর ক্রিমিনো।
এটা হচ্ছে ক্রিমিনো, এটা হচ্ছে লুটিনো। আর দাম কি আছে?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা, এটাও 1200 টাকা।
হ্যাঁ, এটাও 1200 টাকা।
সেমি আছে, অ্যাডাল্ট না সেমি?
এগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে।
অ্যাডাল্ট পেয়ার আছে দেখো। আর বদ্রি কি দিচ্ছ?
বদ্রি 230 টাকা করে।
230 টাকা করে দেখো, একদম খুব সুন্দর দেখো। আচ্ছা, এইগুলো
এগুলো ইয়েলো ফিশার আছে, 1000 টাকা পেয়ার।
ইয়েলো ফিশার কী দাম আছে? 1000 টাকা পেয়ার।
পেয়ার।
আচ্ছা, আর এদিকে খরগোশ র্যাবিট
খরগোশ হচ্ছে 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। সব একই তাই তো যা আছে?
সব এক, সব এক।
আচ্ছা দেখে নাও। তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম Surajit Chatterjee, phone number 9007727275।
আচ্ছা, ডেলিভারি
Delivery তো এখন অল ওভার ইন্ডিয়ায় হচ্ছে, ঠিক আছে।
অল ওভার ইন্ডিয়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাম্বার দিয়ে দিলাম, তোমরা কিন্তু সোম থেকে শনি দাদারকে কল করে জেনে নিতে পারো, আর বাড়ি থেকেও নিতে পারো। আর রোববার কিন্তু হাটে এসে নিতে পারো।
রোববারে হাটে তো আসি।
দিদি বলো এগুলো কি আছে?
ফিঞ্চ আছে 150 টাকা জোড়া।
ফিঞ্চ আছে 150 টাকা জোড়া, দেখে নাও।
নিচে জাভা আছে, রেড আই জাভা আছে
নিচে জাভা আছে দেখো, হ্যাঁ কত?
700 টাকা পেয়ার।
700 টাকা।
একটা সিলভার আছে 400 টাকা।
সিলভার কত? 400 টাকা, দেখে নাও। আচ্ছা, আর ককাটেল?
ককটেল আছে 1600 টাকা পেয়ার।
ককাটেল আছে দেখো 1600 টাকা পেয়ার। এ অ্যাডাল্ট আছে তাই তো?
হ্যাঁ, অ্যাডাল্ট, একদম ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, একদম রেডি আছে দেখো। আর জাভা এই বদ্রি
বদি আছে 250 টাকা পেয়ার।
250 টাকা পেয়ার। আচ্ছা, আর নিচের লাভবারটা
নিচে লাভবার্ড আছে একটা আছে 800 টাকা,
800 টাকা একটা, আর
আর ওইটা একটা আছে 500 টাকা।
হলুদটা 500 টাকা তাই তো? দেখো। আচ্ছা, এদিকের যাওয়া
এদিকে জাবা আছে ব্ল্যাক, ব্ল্যাক আছে একটা, হোয়াইট আছে একটা, 300 টাকা জোড়া।
ব্ল্যাক 300 টাকা, মানে যা আছে এখানে সব 300।
300 টাকা। আর এই লাভ, হ্যাঁ, আর লাভবার্ড আছে ওইটা 1000 টাকা পেয়ার।
এগুলো তো মনে হচ্ছে সেমি অ্যাডাল্ট আছে নাকি? হ্যাঁ, 1000 টাকা পেয়ার।
আর ব্ল্যাক টি শার্টটা আছে 700 টাকা পেয়ার
ব্ল্যাক ফিশার 700 টাকা জোড়া তাই তো?
জোড়া।
আচ্ছা, আর এই বদ্রি
250 টাকা পেয়ার।
250 টাকা। আর নাম ফোন নাম্বারটা দিয়ে দাও একবার।
সীমা দেবনাথ, 9123303807, 9123303807।
হ্যাঁ, আরেকবার বলো ঠিক করে। আচ্ছা, তো দিদির নাম্বার দিয়ে দিলাম, তোমাদের যদি পাখি পছন্দ হয় তোমরা হাটে এসে নিতে পারো বা দিদির বাড়ি থেকে গিয়েও নিতে পারো। ডেলিভারি তো দিদি দেয় না? ডেলিভারি দাও? আচ্ছা, অল ইন্ডিয়া তাই তো? আচ্ছা, বেশি বেশি নিতে হবে।
বেশি নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, মিনিমাম 10-15 পেয়ার 20 পেয়ার নিতে হবে। এক দাদার কাছে চলে এসেছি, এখানে কি রেট যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলো এগুলো কি আছে?
এটা অ্যালুমিনিয়াম আছে, black eye, black eye আছে, রেড আই আছে।
Albino black eye, red eye আছে ওইদিকে, হোয়াইট তো এগুলো সব ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট।
দেখো ম্যাক্সিমাম হচ্ছে হোয়াইট আছে। আর দাম কি আছে?
এটা 1000 টাকা, এটা 2000 টাকা এরকম দাম।
হ্যাঁ আচ্ছা, দেখো এগুলো ব্ল্যাক আই আছে, ব্ল্যাক আইয়ের মধ্যে দেখে নাও, এগুলো হচ্ছে 1000 টাকা। আর যেগুলো দেখছো হোয়াইট আছে, এই হোয়াইট লাভবার্ডগুলো হচ্ছে 2000 টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা জাবা,
জামা আছে, ব্ল্যাক আছে 300, হোয়াইট আছে 400, সিলভার আছে 500।
আচ্ছা ব্ল্যাক আছে 300, হোয়াইট আছে 400 তাই তো?
হ্যাঁ, 500।
আর সিলভার 500 জোড়া তাই তো?
হ্যাঁ, জোড়া জোড়া।
আচ্ছা বেঙ্গলি, বেঙ্গলি 150, হ্যাঁ
150 টাকা। হ্যাঁ, 150 আছে। আর ফিঞ্চ আছে 180।
ফিঞ্চ হচ্ছে 180। দেখো, আর এই লাভবার্ডগুলো
এখানে 1500 আছে, 1700 আছে।
1500 1700 সব।
হ্যাঁ, আর এই পাশে আছে
800, 500 যেমন আছে, তোমরা কিন্তু এখানে এসে একদম বেছে নিয়ে যেতে পারবে। 600 দাম কিন্তু মোটামুটি কমই আছে, আমি যতটা দেখতে পাচ্ছি। এই গ্রিনগুলো কিন্তু মোটামুটি কমই আছে। তোমরা এখানে আসো হাটে, আসলে কিন্তু তোমরা খুব বেছে নিয়ে যেতে পারবে, একদম নিজের চোখে দেখে বেছেই কিন্তু নিয়ে যাওয়া বেশ। আচ্ছা, নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে বুদ্ধদেব ঘোষ, আর ফোন নাম্বার হচ্ছে 9088375103।
আচ্ছা, ডেলিভারি দিচ্ছ?
গেলে এই
ডেলিভারি দেয় না তোমাদের?
বাইক থেকে দিতে হবে, নাহলে এখান থেকে।
আচ্ছা, ফোন নাম্বার তো দিয়ে দিলাম, তোমরা চাও যদি এই ধরনের পাখি নিতে তো দাদার বাড়ি যেতে পারো, না হলে কিন্তু এই হাটে প্রত্যেক রোববার সকাল 6টা থেকে দুপুর 2টো অবধি এই হাট চলে। তবে নেক্সট রোববার কিন্তু একটা এই হাটটা বন্ধ থাকার একটা সম্ভাবনা আছে, তো সেটা ভিডিও শেষে কিন্তু বলে দেবো যে এই হাটটা ফাইনাল রোববারে বন্ধ থাকছে কিনা নেক্সট রোববার। বন্ধুরা দেখো, এই মাসিমা আমার ভিডিও দেখে এসছে। নমস্কার, কোথা থেকে এসছেন ম্যাডাম?
বেলঘরিয়া থেকে, বেলঘরিয়া 2 নম্বর গেট থেকে।
বেলঘরিয়া থেকে এসছেন। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধা হয়নি।
আচ্ছা, পাখি নেবেন তাই তো? দেখো আমার ভিডিও দেখে এসছে, দেখো পাখি নিতে বেলঘরিয়া থেকে এসছে উনি। আচ্ছা দেখো এখনও নেয়নি, নেবে।
তাহলে তো মেয়ে নিতেই হবে আমার এখান থেকে।
দাঁড়া, কি দুটোই মেয়ে দেবো?
হ্যাঁ, দুটোই মেয়ে না।
দেখো আচার্য দাদার কাছ থেকে নিচ্ছে,
ওখানে নেই সবুজের মধ্যে নাকি?
ধরে আমি দেখে নিচ্ছি, মেয়ে আছে ছেলে আছে, যা আছে আছে।
না না, বলছি ওখানে সবুজের মধ্যে কিছু নেই মেয়ে?
ওগুলো অফলাইন আছে ম্যাম, অফলাইন আছে।
ঠিকঠাক বেছে দিও মেল ফিমেলটা। আচ্ছা, এই দাদা ভাইও এসছে। দাদা ভাইয়ের নামটা কি একবার বলুন?
হায়দার।
হায়দার। আসতে কোনো অসুবিধা হয়নি তো আমরা যে অ্যাড্রেসটা দিচ্ছি? আচ্ছা মাসিমা, আর লাস্ট একটা কোশ্চেন আছে যে দাম ঠিকঠাক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, দাম ঠিকঠাক আছে।
কমসম করছে তো?
হ্যাঁ, আপনার কথা বলাতে কম করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনার ভিডিও একদম ডিসেম্বরের পয়লা তারিখ থেকে দেখে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, নিন তাহলে।
ঠিক আছে, আপনারও ভিউয়ার বাড়ুক, তাতেই আমাদের শান্তি।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, আসছি তাহলে। তো বন্ধুরা দেখো, এখন আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি হচ্ছে এই হাটের কর্মকর্তা। তো দাদার থেকে জেনে নেবো। দাদা, আগামী সপ্তাহে কথা শুনতে পাচ্ছি হাট নাকি বন্ধ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার বন্ধুরা। আগামী সপ্তাহে একটা অনিবার্য কারণবশত আমাদের হাটটা বন্ধ থাকবে 25 তারিখ, 25/2/2024।
25 তারিখ রবিবার হাটটা বন্ধ থাকবে তাই তো?
এবং তার পরবর্তী সপ্তাহে যথারীতি হাট চালু হবে।
মানে আগের মতন, মানে এই সপ্তাহে যেমন হয়েছে মাঝের এক সপ্তাহ ছেড়ে।
হ্যাঁ স্যার, আবার হাট রেগুলার চলবে, রেগুলারই থাকবে,
আচ্ছা, চালু থাকবে, যেমন রেগুলার ছিল রেগুলারই থাকবে। মানে নেক্সট সপ্তাহ 25 তারিখ 25/2/2024 এই pet market, Dakshineswar pet market অনিবার্য কারণে বন্ধ থাকবে।
অনিবার্য কারণে বন্ধ থাকবে।
কেউ যদি যোগাযোগ করে যে এই হাটে বসতে চায় বা অন্য কিছু ব্যাপারে যদি ইনকোয়ারি করতে চায়।
দুটো জিনিস আপনাকে জানিয়ে দিই, সরি, দুটো জিনিস আপনাদের জানিয়ে দিই আমি। এক নম্বর হচ্ছে কুকুর নিয়ে কেউ বসতে গেলে দয়া করে ফোন করবেন না।
আচ্ছা
আর পাখির দানা বা পাখির অ্যাক্সেসরিজ এই সংক্রান্ত জিনিসগুলো ফুল আছে, এই দুটো বুক আছে।
আচ্ছা, এই দুটো বুকেট আছে তাই তো? আর কি কি নিয়ে বসতে পারবে?
এখন মাছ আছে, পাখি আছে, গাছ আছে, এগুলো ওপেন আছে।
মাছ, গাছ, পাখি ওপেন।
তবু খুব সীমিতই আছে।
আচ্ছা
এখন খুব সীমিতই আছে, মোটামুটি ফুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নাম আর নাম্বারটা একবার বলে দিন।
হ্যাঁ, এখন আমার নাম হচ্ছে শুভেন্দু চক্রবর্তী, নাম্বার হচ্ছে 9830110387।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবে তাই তো?
হুম হুম রাত্রি 8:30 থেকে 10:30টার মধ্যে রাত্রিবেলা।
ঠিক আছে। আচ্ছা, এই সময়টা দাদা ফাঁকা থাকে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you দাদা। তো বন্ধুরা দেখলে আজকের কি কালেকশন ছিল আর কি কি আজকে এসেছিলো হাটে, আর কতটা কি এখানে প্রাইস দেখেছে, কি কি কোয়ালিটি ছিল, সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও আর এক্সোটিক বার্ডসের ওপরে, আর কিছু যদি তোমাদের জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর এই ধরনের তোমাদের যদি অ্যাভেরি বা পেট শপ থাকে আমাকে বলতে পারো, আমি কিন্তু পেড প্রমোশনও করি। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা বাই বাই। তো টাটা বাই বাই।